সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Concept of probability বা সম্ভাবনার ধারণা সম্পর্কে আলোচনা করব। যে এখানে আমরা অনেকগুলা বল দেখতে পাচ্ছি, কিছু বল আছে লাল রঙের, কিছু এবং সাদা বর্ণের বল রয়েছে। তো এর মধ্যে আমরা যদি র্যান্ডমলি বা এখান থেকে চোখ বন্ধ করে একটা বল তুলতে চাই, সেই বলটা যদি একবার তুলি সেটা লালও হতে পারে অথবা সাদা বলও হতে পারে। এই যে এখানে কতগুলা সাদা এবং লাল বল রয়েছে, এই বলগুলোর থেকে আমরা কোন ধরনের বল তুলবো বা কোন ধরনের বল তোলার সম্ভাবনা কতটুকু, যে লাল বল তোলার সম্ভাবনা কতটুকু বা সাদা বল তোলার সম্ভাবনা কতটুকু, এই বিষয়টাকেই আমরা সম্ভাবনার ধারণা বা Concept of probability বলে থাকি। এইখানে আমরা স্বাভাবিক জীবনে, আমাদের সাধারণ জীবনে সম্ভাবনা নিয়ে অনেকগুলা বিষয়ে আলোচনা করে থাকি। যেমন একটা দিনে, কোনো একটা দিনে সেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু আছে, এই বিষয়টা আমরা অনেক সময় বলে থাকি যে probability বা পসিবিলিটি অফ রেইনিং, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু, সেটা হয়তো সম্ভাবনা থাকতেও পারে, নাও থাকতে পারে। না থাকাটা হচ্ছে অনিশ্চয়তা বা আনসার্টেনটি, এই বিষয়টা। আবার আমরা পরীক্ষার বেলায় সম্ভাবনা বলি যে পাশের সম্ভাবনা কতটুকু আছে, পসিবিলিটি অফ পাসিং, সেটাও যে এখানে পাশ করার সম্ভাবনা আছে, আবার ফেল করার সম্ভাবনা বা অনিশ্চয়তাও এখানে কাজ করে। এই বিষয়গুলোকেই আমরা সম্ভাবনা বলে থাকি। আমরা এখানে ল্যাপ্লাসের সম্ভাবনা মতবাদ যেটা আছে সেইটা নিয়ে আমরা একটু আলোচনা করব। যে সম্ভাবনা হলো সমপর্যায়ের বা সম্ভা সম সম্ভাবনাযুক্ত মোট ঘটনার সংখ্যার সাথে অনুকূল ঘটনার একটা সংখ্যার অনুপাত। অর্থাৎ মোট যতটা ঘটনা ঘটবে তার মধ্যে প্রত্যেকটা বিষয়ের একটা সমসম্ভাবনা থাকে, এবং এইখানে একটা হচ্ছে যে অনুকূল ঘটনা একটা, যেটা আমাদের পজিটিভ সাইড, যেটা আমরা প্রত্যাশা করতেছি, সেটাকে আমরা অনুকূল ঘটনা বলে থাকি। আর এটার বিপরীত যেটা, সেটা হচ্ছে প্রতিকূল ঘটনা বা যেটা আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই দুইটার সম সম্ভাবনা থাকে এবং এই দুইটার অনুপাত, তার মধ্যে যে কোনো একটার অনুপাতকে আমরা সম্ভাবনা বলে থাকি। যেমন এখানে যদি আমরা এ বলতে স্বপক্ষের সংখ্যা বুঝি বা পজিটিভ সংখ্যা বা Favorable events বলে থাকি, আর এটাকে আমরা বিপক্ষের সংখ্যা বা Unfavorable events বলে থাকি। তাহলে এখানে সপক্ষের ঘটনা ঘটার সম্ভাবনা কত, সেটা হচ্ছে A by A divided by A plus B, এটা হচ্ছে এর সম্ভাবনা বা সপক্ষে ঘটার সম্ভাবনা। আবার বিপক্ষে ঘটার সম্ভাবনা যদি হয় তাহলে সেটা বিটাকে আমাদের এ প্লাস বি দ্বারা ভাগ করতে হবে, তাহলে সেটা হচ্ছে আমাদের বিপক্ষের সম্ভাবনা আমরা বলে থাকি। এইভাবে আমরা মূলত সম্ভাবনা নিরূপণ করে থাকি।
সম্ভাবনার মধ্যে যতগুলা ঘটনাবলী আছে সেই ঘটনাগুলো আমরা এখন আলোচনা করব। এটা হচ্ছে সমসম্ভাবনাযুক্ত ঘটনাবলী বা ইকুয়ালি লাইকলি ইভেন্টস, অর্থাৎ যে কোনো একটা দিক, যেমন আমরা কয়েন টস যদি করি, কয়েনের একটা দিক যদি আমরা এই শাপলার দিকটা বলি বা জনসংখ্যার দিকটা বলি, যে কোনো দিক যদি একটা কয়েনের দুইটা দিক থাকে, যে কোনোটাই এখানে পড়ার সম্ভাবনা, যে শাপলা পড়ার সম্ভাবনা হাফ বা ফিফটি পার্সেন্ট, আবার এখানে জনসংখ্যার যে চিত্রটা আছে পরিবার পরিকল্পনা, সেটা পড়ার সম্ভাবনা হাফ। অর্থাৎ এই দুইটা হাফ হাফ মিলে দুইটা সম্ভাবনা যোগ করলে হবে যে একটা পজিটিভ সাইড যদি হয় তাহলে সেটা, এবং নেগেটিভ সাইড যদি হয় সেটা, দুইটার যোগফল হবে ওয়ান। এটাকে আমরা সমসম্ভাবনাযুক্ত ঘটনা বা ইভেন্টস বলে থাকি। আর একটা হচ্ছে যে একইভাবে কয়েনের ক্ষেত্রে হচ্ছে পারস্পরিক বর্জনশীল ঘটনা, অর্থাৎ আমরা যদি একটা একবার কয়েন টস করি যে কোনো একটা পড়বে, যে যদি হেডের দিকটা পড়ে তাহলে হেডের দিকটা পড়বে, আবার টেল টেলের দিকটা তখন আর কোনোভাবেই পড়বে না, অর্থাৎ বাদ পড়ে যাবে। আবার যদি টেলের দিক পড়ে তাহলে হেডের দিকটা বাদ পড়ে যাবে। এই জিনিসটাকে আমরা পারস্পরিক বর্জনশীল ঘটনা বা মিউচুয়ালি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ইভেন্টস বলে থাকি। অর্থাৎ একটা কয়েনের যদি একবারই টস করি তাহলে যে কোনো একটা সাইড পড়বে আর একটা সাইড বাদ পড়বে, এটাকেই আমরা বর্জনশীল ঘটনা বলে থাকি। অনধীন বা স্বাধীন ঘটনা যেটা আছে, যদি আমরা একই সাথে তিনটা কয়েন টস করি, যেখানে একটা, দুইটা, তিনটা, এখন এই তিনটা কয়েন যদি একসাথে টস করি তাহলে দেখা যাবে যে হয়তো প্রথম কয়েনের মধ্যে হেড পড়তে পারে, দ্বিতীয় কয়েনের মধ্যে টেল পড়তে পারে, আবার তৃতীয় কয়েনের মধ্যে টেল পড়তে পারে। অর্থাৎ একটা কয়েন টসের সাথে আরেকটা কয়েনের কোনো সম্পর্ক থাকবে না, অর্থাৎ প্রত্যেকটা কয়েন স্বাধীনভাবে তাদের টস হবে এবং এটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট ইভেন্টস বলে থাকি। অর্থাৎ একটা কয়েন আরেকটা কয়েনের উপর নির্ভরশীল নয়, এটাই হচ্ছে মূল বিষয়। অর্থাৎ একটা কয়েন হেড করলে যে আরেকটা কয়েন হেড করতেই হবে এরকম কোনো বিষয় এখানে নাই। আর হচ্ছে অধীন ঘটনা, যে আমরা যখন তাসের মধ্যে বলি যে একটা তাসের প্যাকেটের মধ্যে বাহান্নটা তাস থাকে, তার মধ্যে যদি আমরা প্রথমেই দেখা যায় যে একটা কিং পেয়ে যায় এবং একটা কুইন পেয়ে যায়, দুইটা কার্ড পেয়ে যায়, তাহলে এই কার্ড যেটা আছে এই কার্ড গুলা তো আর পাওয়া যাবে না। যদি দেখা যায় যে বাকি যে পঞ্চাশটা কার্ড রয়েছে সেই পঞ্চাশটা কার্ড এই কার্ডগুলোর উপরে কিছুটা ডিপেন্ডেন্ট, কারণ এই কার্ডগুলা কিং বা কুইন পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। এইটাকে আমরা অধীন ঘটনা বা ডিপেন্ডেন্ট ইভেন্টস বলে থাকি। যেহেতু এই দুইটা, আবার যদি এই দুইটা কার্ডকে আমরা আবার সেখানে প্যাকেটের মধ্যে রেখে দেই তখন আবার সেটা স্বাধীন হয়ে যাবে, অর্থাৎ এই কার্ডগুলো আবার পুনরায় পাওয়ার একটা সম্ভাবনা থাকে বা যে কোনো কার্ড পাওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসটাকে আমরা অধীন ঘটনা বলে থাকি।
সরল বা জটিল ঘটনা যেটা আছে, সিম্পল এন্ড কমপ্লেক্স ইভেন্টস, যদি আমরা ছক্কার গুটি নিয়ে দেখি যে ছক্কার গুটির মধ্যে হ্যাঁ যদি আমরা ছক্কা মারি যে কোনো সংখ্যাই পড়তে পারে, হ্যাঁ এগুলো সিম্পল ইভেন্টস বলা হয়ে থাকে, যেটা এক পড়তে পারে বা দুই পড়তে পারে বা তিন পড়তে পারে, চার পড়তে পারে, পাঁচ, ছয়, এবার যে কোনো সংখ্যাই উঠতে পারে। কিন্তু যদি আমরা জোড় সংখ্যা বা বেজোড় সংখ্যা নির্ধারণ করতে চাই যে জোড় সংখ্যা পড়ার সম্ভাবনা কতটুকু বা বেজোড় সংখ্যা পড়ার কতটুকু, সেটাকে আমরা কমপ্লেক্স ইভেন্টস বলে থাকি। হ্যাঁ, সেই চান্সটা কিরকম হবে সেটা একটা কমপ্লেক্স ইভেন্টস বা জটিল ঘটনা, অর্থাৎ একাধিক সরল ঘটনাকে একসাথে জটিল ঘটনা বলা হয়ে থাকে। অসম্ভব ঘটনা হচ্ছে যে ইম্পসিবল ইভেন্টস, যে এখানে আমরা যে বলগুলো দেখতে পাচ্ছি যে এখানে পাঁচটা নীল বল আছে, দুইটা হলুদ বল আছে, এখান থেকে আমরা কখনোই একটা কালো বল পাওয়ার সম্ভাবনা দেখি না, যে এটা একটা অসম্ভব ঘটনা, যে যেখানে কোনো কালো বল নেই সেইখান থেকে কিভাবে কালো বল পাওয়া যাবে, এটাকে আমরা অসম্ভব ঘটনা বা ইম্পসিবল ইভেন্টস বলে থাকি। নিশ্চিত ঘটনা হচ্ছে যে এই যে বিষয়টা, যে এটা একটা হবে যে আমরা যখন দেখি যে একটা কয়েনের মধ্যে একটা হেড থাকবে বা একটা টেল থাকবে, যেটাকে আমরা হেড বলি বা এটাকে আমরা টেল বলি, তাহলে এখানে হয় হেড করবে না হয় টেল করবে, এটা হচ্ছে একটা নিশ্চিত ঘটনা। এখানে অন্য কিছু করার কোনো সম্ভাবনা নেই যে হেড টেলের বাইরে অন্য কোনো দিক এখানে পড়বে, সেই বিষয়টা আমরা চিন্তা করতে পারি না। এটাকে আমরা নিশ্চিত বা কনফার্ম ইভেন্টস বলে থাকি, যে এখানে হয় হেড করবে না হয় টেল করবে। পূরক ঘটনা বা কমপ্লিমেন্টারি ইভেন্টস হচ্ছে যে জোড় বা বেজোড় সংখ্যা প্রাপ্তি, যে যদি দেখা যায় যে এখানে জোড় পড়ার কথা, তাহলে দেখা যাবে যে তার কমপ্লিমেন্ট হবে বিজোড়, আবার বিজোড়ের কমপ্লিমেন্ট বা পূরক হবে জোড়। এইভাবে এখানে পড়তে পারে odd dots বা even dots. আমরা যদি ছক্কা নিয়ে বা পাশা নিয়ে খেলি তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটবে, হয়তো সেখানে একবার জোড় পড়বে একবার বেজোড় পড়বে। এটাকে আমরা একটা অপরটার পূরক হিসাবে বা কমপ্লিমেন্টারি হিসাবে কাজ করে থাকি। এই ছিল মোটামুটি আমাদের সম্ভাবনা নিয়ে আলোচনা, যে সম্ভাবনা থিওরিটা কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।